গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের জৌনপুরি রাগটা চলছিল। জৌনপুরি রাগে তোমাদের গত এপিসোডে বোলতানটা হয়ে গেছে। এই এপিসোডে তোমাদের বারটা দেখে নাও একটুখানি, এর থেকে ক্লিয়ার আর আসবে না। তাহলে বাট পা এলা, এটা স্লো হবে, পা এলা কে ঝন, এটা ফাস্ট হবে। একটুখানি ঠিক করে দেখে নেবে। তারপরে এখানটা আসবে কার এ বৈরানিয়া, কার এ বৈরানিয়া। তাহলে প্রথমটা কি হবে? স্লো হবে, তারপরটা ফাস্ট হবে, তারপরটা আবার স্লো হবে। নাম্বার 2, পায়েলা কে ঝন পর্যন্ত আসতে হবে, এটা স্লো আসে। এইবার ফার্স্ট পায়েলা কে ঝন কার এ বৈরানিয়া, তারপরে আবার পায়েলা থেকে স্লো। দেখে নিয়েছে। নাম্বার 3, পায়েলা কে ঝন কারে বৈরানিয়া, পুরোটাই আছে, এটা পুরোটাই স্লো হবে। ফার্স্ট হবে পায়েলা কে ঝন কারে বৈরানিয়া, পায়েলা কে ঝন কা, কটা উচ্চারণ করতে হবে কারণ তালে মিলাতে হবে, এটা তিনবার। পায়েলা কে ঝন ক, পায়েলা কে ঝন ক, পায়েলা কে ঝন ক, এ বৈরানিয়া। এ বৈরানিয়ার থেকে স্লো। আমি তোমাদের মুখে বলে দিচ্ছি এই কারণে, যাতে তোমাদের লেখাটা যেহেতু ছোট আসছে, মুখে বললে তোমরা বুঝে নিতে পারবে। নাম্বার 4, পায়েলা কে ঝন, এমনি স্লো, পায়েলা কে ঝন কারে বৈরানিয়া, সারে মা পা ধানি সারে সানি ধাপা মাগা রে সা, পায়েলা কে ঝন, পায়েলা কে ঝন, পায়েলা কে ঝন তিনবার, তারপরে কার এ বৈরানিয়া, এখান থেকে স্লো হবে, কার এ বৈরানিয়া, এখান থেকে স্লো। তাহলে তোমরা বুঝতে পেরেছো। এই বারটা হচ্ছে গিয়ে যে কোনো গান তুমি যখন গাইবে, কোথাও তোমার স্লো গাইতে হবে, কোথাও তোমার ফাস্ট গাইতে হবে। এই রাগের এইটা যদি তুমি কমপ্লিট করতে পারো, তাহলে তোমার কোনো গানেই কোনো প্রবলেম হবে না। তাহলে লেখাটা স্ক্রিনে এর থেকে বড় আর আসবে না, আমি তবু দেখিয়ে দিচ্ছি একবার বড় করে, দেখে নিয়েছো। আমি মুখটা গিয়ে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। পায়েলা কে জনকার বৈরানিয়া, জনা জনা বাজ कैसे मोर पिया से मिलेंगे खो जाऊँ अब मैं पायल के झनकार बैरनिया। এইবার বাটে আসছি, দেখো। পায়েলা, এটা স্লো হবে। এইবার ফাস্ট। পায়েল কে ঝনকার বৈরানিয়া, কারে বৈরানের থেকে আবার স্লো হবে। আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখো। পায়েল পায়েল কে ঝনকার বৈরানিয়া। নাম্বার 2 আসছি। পায়েল কে ঝন, এইবার ফাস্ট হবে। পায়েল কে ঝনকার বৈরানিয়া, পায়েল কে ঝন, পায়েল কে ঝনকার বৈরানিয়া, পায়েল কে ঝনকার বৈরানিয়া। নাম্বার 3-তে আসছি। পায়েল কে ঝনকার বৈরানিয়া, এইবার ফাস্ট হবে। পায়েল কে ঝনকার বৈরানিয়া, পায়েল কে ঝনকা, পায়েল কে ঝনকা, পায়েল কে ঝনকার বৈরানিয়া। আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখো। পায়েল কে ঝনকার বৈরানিয়া, এইবার ফাস্ট হবে। পায়েল কে ঝনকার বৈরানিয়া, পায়েল কে ঝন, পায়েল কে ঝনকা, পায়েল কে ঝনকা, পায়েল কে ঝনকার বৈরানিয়া। এটা আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখো। নাম্বার 3। পায়েল কে ঝনকার বৈরানিয়া, এইবার ফাস্ট আসবে। পায়েল কে ঝনকার বৈরানিয়া, পায়েল কে ঝনকা, পায়েল কে ঝনকা, পায়েল কে ঝনকার বৈরানিয়া। নাম্বার 4-এ আসছি। পায়েল কে ঝন, পায়েল কে ঝনকার বৈরানিয়া, সরে মা পা ধা নি সা রে সা নি ধা পা মা গা রে সা। পায়েল কে ঝন, পায়েল কে ঝন, পায়েল কে ঝনকার বৈরানিয়া। এটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো। পায়েল কে ঝন, পায়েল কে ঝনকার বৈরানিয়া, সরে মা পা ধা নি সা রে সা নি ধা পা মা গা রে সা। পায়েল কে ঝন, পায়েল কে ঝন, পায়েল কে ঝনকার বৈরানিয়া, পায়েল কে ঝনকার রানিয়া। এইবার তোমাদের আমি টোটালটা একবার ফাস্ট করে দিচ্ছি। এটা তোমরা যত ফাস্ট গাইতে পারবে তার তত ক্যারি। বাট, বোলতান, তারানা, এই তিনটে সাবজেক্ট যে যত ফাস্ট গাইবে তার তত ভালো হবে আর কি। রাগের মেইন হচ্ছে ফাস্ট গাওয়ার এই অংশটুকু। তাহলে আর একবার প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। পায়েলা, এটা শুধু পায়েলা স্লো, এবার ফাস্ট আসছি। পায়েলা কে জনকার রানিয়া। এক আঙ্গুল দিয়ে যে ফিঙ্গারিংটা তোমরা বলেছো, আমি এক আঙ্গুল দিয়েই দেখাচ্ছি, দেখে নাও। পায়েলা পায়েলা কে জনকার রানিয়া, এটা নাম্বার 1 গেল। নাম্বার 2, পায়েলা কে জন, এইবার ফার্স্ট, পায়েলা কে জনকার রানিয়া। আবার দেখিয়ে দিচ্ছি, দেখো, পায়েলা কে জন, এইবার টোটালটা ফার্স্ট, পায়েলা কে জনকার রানিয়া। নাম্বার 3, পায়েলা কে জনকার রানিয়া। এইবার ফার্স্ট, পায়েলা কে জনকার রানিয়া, পায়েলা কে জনকা, পায়েলা কে জনকা, পায়েলা কে জনকার রানিয়া। নাম্বার 4, পায়েলা কে ঝন, এইবার ফার্স্ট, পায়েলা কে ঝনকার বরানিয়া, সারে মা বাদানি সারে সানি দা পা মা গ রে সা। আ পায়েলা কে ঝন, পায়েলা কে ঝন, পায়েলা কে ঝনকার রানিয়া। এইবার টোটালটা একবারে দেখিয়ে দিচ্ছি। এটা তোমাদের ওয়ান ফিঙ্গারিং দিয়ে দেখিয়ে দিলাম। এইবার টোটালটা দেখো, আরও ফাস্ট গাইতে পারবে, আরও ফাস্ট, যতটা ফাস্ট গাইবে ততটা তোমাদের রাগের এটা ফাস্ট হয় এই বাটটা। তাহলে দেখে নাও, এইবার আমি টোটালটা তোমাদের কিভাবে তালে গাইবে সেটা দেখিয়ে দিচ্ছি। পায়েলা পায়েলা কে জনকার রানিয়া। নাম্বার 1, পায়েলা কে জন, পায়েলা কে জনকার বরানিয়া, পায়েলা কে জনকার বরানিয়া। নাম্বার 3, পায়েলা কে জনকার বরানিয়া, পায়েলা কে জনকার বরানিয়া, পায়েলা কে জনকা, পায়েলা কে জনকা, পায়েলা কে জনকার बैरानिया, पायल के झन। নাম্বার 3, নাম্বার 4, পাयल के झन, पायल के झनकार बैरनिया, সা রে মা পা ধা নি সা রে সা নি ধা পা মা গা রে সা। पायल के झन, पायल के झन, पायल के झनकार बैरानिया। তাহলে তোমরা জৌনপুরি রাগের বাটটা দেখে নিও। বোলতানটা যাদের কভার হবে তারাই বাটটা করতে এসো, কারণ বোলতানটাও খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকটা রাগের প্রত্যেকটা অংশই ইম্পর্টেন্ট, যেটা বাদ দিয়ে যাবে সেটাই তোমাদের কম হবে। আর টোটালটা করে গেলে তো এর থেকে ভালো আর কিছু হবে না। ওকে ফ্রেন্ডস, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা রইল। তোমরা যে আমার চ্যানেলটা দেখছো এটাতেই আমি অনেক খুশি। এটা শিক্ষণীয় চ্যানেল, যার প্রয়োজন হবে সেই দেখবে। আর তোমাদের যাদের বিলম্বিতের তানের কথা বলেছো, বিলম্বিতের তানটা তোমরা তিতালের যে সারগামগুলো দিচ্ছি, তিতালের যে সারগামগুলো 48 মাত্রা, 64 মাত্রা যে সারগামগুলো, ওগুলোই তোমরা বিলম্বিতে ব্যবহার করতে পারবে। একই ব্যাপার, তিতালেরটা করলে কি হবে, তোমাদের মুখস্থ হতে তাড়াতাড়ি হবে, তালের একটা ব্যাপার আছে। বিলম্বিতটাতে যখন গাইবে তখন তিতালটা টোটাল মুখস্থ করে বিলম্বিতে গাইতে আসবে, নাহলে বিলম্বিতটা একটু, তালটা একটু ক্রিটিক্যাল আছে। ক্রিটিক্যাল কিছুই না, মুখস্থ গাইতে পারলে সবই তুমি তালে গাইতে পারবে। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো, টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।